Hello guys, আমি Deep, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের আপকামিং প্রজেক্ট তুফানকে নিয়ে। সো আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিও করেছি এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে এবং আবারও করছি। তার কারণটা হচ্ছে আমার আমি যে এক্স্যাক্টলি কথাগুলো বলেছিলাম সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু মিলতে চলেছে। তার কারণটা হচ্ছে এটার যা সম্ভাবনা, এটার যা পসিবিলিটি আমরা যাকে বলি, এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়ছে। সো আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে হয় মধুমিতা সরকার, না হলে কিন্তু আমাদের মিমি চক্রবর্তী। মানে ফার্স্টে অ্যাপ্রোচ করা হয়েছে মিমিকে এবং মিমি যদি না করে তাহলে কিন্তু মধুমিতা সরকার কিন্তু হতে পারে শাকিব খানের opposite as a female protagonist হিসেবে। সো আমাদের এপার বাংলার একটা নামী পত্রিকা তরফ থেকে কিন্তু এটা খবর করা হয়েছে গতকালই যে শাকিব খানের সঙ্গে এবারে কিন্তু জুটি বাঁধতে পারেন মিমি চক্রবর্তী। এবং খবরটা ভেতরে কিন্তু সেই একটাই মোটামুটি কোয়েশ্চেন মার্ক রাখা হয়েছে যে হতে পারে, সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে, দেখা যাক হয় কিনা, এই সমস্ত কিন্তু কথাবার্তা মেনশন করা আছে। তো ওপার বাংলা থেকেও কিন্তু অনেক নিউজ পোর্টাল থেকেও কিন্তু মোটামুটি এই খবরটা করা হয়েছে। তো সব মিলিয়ে আলটিমেটলি না মিমি চক্রবর্তীর নামটাই কিন্তু উঠে আসছে। আমি এই জন্যই বললাম যে মিমি চক্রবর্তীর থাকার সম্ভাবনাটা on the Shakib Khan movie Toofan, এটা কিন্তু যে পসিবিলিটিটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এবারে এটার যে আজকের টোয়েন্টিয়েথ অফ ফেব্রুয়ারি এবং আজকের মোটামুটি একটা ক্লিয়ার কাট প্রেস কনফারেন্স করে কিন্তু মানে হওয়ার কথা পুরো মানে বিষয়টা, যে এক্স্যাক্টলি নায়িকাকে থাকছে, এক্স্যাক্টলি হচ্ছে ভিলেনকে থাকছে, বা এক্স্যাক্টলি মানে তুফান সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু আসার কথা। এবারে দেখা যাক এটা এক্স্যাক্টলি কখন আসে, আমরা তো ওয়েট করে আছি। এটা হলেই আমরা আমাদের কাছে সব কিছু কিন্তু মোটামুটি ক্লিয়ার হবে যে এক্স্যাক্টলি কে থাকতে চলেছে বা কে ফিমেল প্রোটাগনিস্ট হতে চলেছে, এই সব কিছু আমাদের কাছে ক্লিয়ার হবে। বাট মিমি চক্রবর্তীর থাকার সম্ভাবনাটা কিন্তু আরও অনেকটা বেড়ে গেল বন্ধুরা। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এবং তোমাদের কাকে এক্স্যাক্টলি তো তোমরা শাকিব খানের অপোজিটে দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। সো এইরকম শাকিব খানের তুফান, রাজকুমার এবং দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।